চেহারা দেখানোর দরকার নেই। দেখেন ঠিক এইভাবে কারখানার মধ্যে ঢুকে, ঢুকো ঢুকো, এইভাবে কারখানার মধ্যে ঢুকে তারা বিভিন্ন ধরনের কাজকর্ম করে। আপনারা যে প্যারাশুট তেল কিনছেন সেই তেলটা আসলে কি দিয়ে তৈরি হচ্ছে? ভেজাল নকল ভিড়ে, ভেজালের ভিড়ে এই যে প্যারাশুট তেল তৈরি হচ্ছে। আচ্ছা, আপনাদের কাছে কি কখনো মনে হয় না যে এটা মানুষকে প্রতারণা করছেন মানুষের সাথে? এই 10 টাকার বোতল, 5 টাকার স্প্রে আর 20 টাকার কেমিক্যাল এই দিয়ে তৈরি করে একটা টোনার বিক্রি করতেছেন 1200-1500 টাকা। এটা তো একটা বড় ধরনের ডাকাতি। পাশে যায় বইসা দেখা। বাবা, আপনি যে কাটতেছেন এই কাটিংটাকে কি বলে?
কোনটা?
আপনি যে মানে কোপাইতেছেন গোস্তের মতো, মানে এটাকে কি বলে, এই কাজটাকে কি বলে?
এটা তাল মিশ্রি।
তাল মিস্ত্রি। তাল কোথায় আপনাদের?
হ্যাঁ,
আপনাদের তাল কোথায়? তাল কোন রুমে রাখছেন?
এটা লাল মিশ্রি তো।
বুঝি নাই।
তাল দেওয়া হয়েছে তো।
মানে তাল
তাল না,
আপনারা বললেন তাল মিস্ত্রি, তাল কোথায়?
মিশ্রি তাল মিশ্রি তাল দেওয়া হয় না।
তাই কি দিয়ে বানান?
চিনি
আর?
চিনি এই দেয়া কিছু না, পানি চিনি শিরা লবণ দিয়ে।